60 পেরিয়ে সব থাকো বিন্দাস, লাইফ তো ঝিঙ্গালালা 60+। সময় এটাই শুধু খেলা দেখাবার,
লক মারে মারো শুধু 6 4।
খাও দাও ঘোরো ফেরো খুশি রাখো মন, চাপ সব দূরে রাখো, 60 পেরিয়ে সব থাকো বিন্দাস, লাইফ তো ঝিঙ্গালালা 60+।
এটাই জীবন।
নমস্কার, 60+ লাইভ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি অমিত গোস্বামী। নির্বাচন নিয়ে দ্বিতীয় পর্ব যেটা প্রকাশ করার কথা ছিল আজকে, সেটা টেকনিক্যাল কারণে প্রকাশ করছি না, বরং আজ যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি তার নাম কবি ও লেখকদের রসবোধ। আমার নিজের জীবনে বিভিন্ন কবি ও লেখকের সাথে যে অভিজ্ঞতা হয়েছে সেগুলোকেই টুকরো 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 করে তুলে ধরেছি বা বলেছি। দেখুন, সেটা আশা করি আপনাদের খুব খারাপ লাগবে না। এবং প্রতি শনিবার এবং রবিবার আপনারা এই চ্যানেলে 60+ লাইভ চ্যানেলে আপনারা পাবেন আমাকে। আর একটা কথা, দয়া করে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার, এই তিনটে জিনিস খুব জরুরি। এটা আমি আগেই জানতাম না, এটা এই জন্যে জরুরি, সেটা হচ্ছে আপনাদের কাছে ইনফরমেশনটা তাড়াতাড়ি পৌঁছবে। এটুকুই বলার, এটুকু যদি করেন খুব ভালো। আর let's enjoy the evening. রাখছি।
তখন বিশ্ববিদ্যালয়ে পা রেখেছি, সাহিত্য পোকা মাথায় গজগজ করছে। একদিন এক বিখ্যাত পত্রিকার অফিসে গিয়েছি। সেই অফিসে নিজের ঘরে বসে আছেন প্রখ্যাত রসসাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়। পুত্রের সামান্য পরিচিত বলে হয়তো কিছুটা পাত্তা দেন। মুখটা বেশ গম্ভীর, সামনে কাগজ, হাতে কলম। বিরক্ত করা সমীচীন হবে না ভেবে বললাম, আমি যাই বরং, আপনি লিখছেন। চাইছি লিখতে, কিন্তু লেখা তো আসছে না, সাপ্তাহিক কিস্তিটা দিতে হবে। এদিকে কি যে বলেন, আপনি কলম ধরলে রম্য রচনা তো নিজে নিজেই বেরোবে। তাই এদিকে এসো বলে নিজে উঠে এলেন জানলার কাছে। নিচে এক আখের রস বিক্রেতাকে দেখালেন, বললেন, কি বুঝলে? বুঝলাম আপনি আখের রস নিষিক্ত ছোবড়া দেখিয়ে বলতে চাইছেন বেশি লিখলে ছিবড়ে হয়ে যেতে হয়। ঠিক ধরেছ, হাস্য রসাত্মক গল্প প্রতি সপ্তাহে লেখা যে কি কঠিন। এবারের গল্পটা আমার কিন্তু শোনা গল্প, অর্থাৎ শুনেছি অন্যদের থেকে। সুনীল গঙ্গোপাধ্যায় ও তার বোহেমিয়ান বন্ধুরা তাদের অল্প বয়সে কখনো টিকিট কেটে কখনো না কেটে যেখানে ইচ্ছে হতো বেরিয়ে পড়তেন। একবার তারা কোথাও যাওয়ার জন্যে ট্রেনে চেপে বসলেন।
কিছুক্ষণ পর কামরায় উঠল টিকিট চেকার। সুনীলদা গম্ভীর মুখে চেকারের দিকে একটা টিকিট বাড়িয়ে দিলেন। টিকিট চেকার অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এ তো হাফ টিকিট, হাফ টিকিট কেটেছেন কেন? আপনি কি জানেন না 12 বছরের বেশি হলে হাফ টিকিট কাটতে মানা? যখন ট্রেনে উঠেছিলাম তখন বয়স 12ই ছিল, কে জানতো ট্রেন গন্তব্যে পৌঁছতে এত লেট করবে, এই লেটের জন্যেই তো বয়স বেড়ে গেল। সুনীল গঙ্গোপাধ্যায় ও তার বন্ধুদের আরও অনেক গল্প আছে। একবার এক সাংবাদিককে সুনীলদা সাক্ষাৎকার দিচ্ছেন, বুঝলে, আমি বছর দশেক উপন্যাস লেখালেখি করার পর বুঝতে পারলাম এ ব্যাপারে আমার কোনো প্রতিভা নেই, কবিতাই বরং ভালো ছিল। তাহলে উপন্যাস লিখে যাচ্ছেন কেন? আরে ততদিনে যে রীতিমতো বিখ্যাত হয়ে গেছি সেই জন্যে। কবি শক্তি চট্টোপাধ্যায় তখন পার্ক সার্কাস অঞ্চলে মিঠাই দোকানের পাশে থাকতেন। একদিন বাসা থেকে বেরোতেই অঞ্চলের কয়েকটি ছেলে এসে তাকে ধরল। গোরস্থানের চারপাশে দেওয়াল তোলার জন্যে চাঁদা দিতে হবে। শক্তি চট্টোপাধ্যায় গম্ভীর মুখে বললেন, সমাধিস্থলের চারিদিকে দেয়াল দেওয়ার কোনো প্রয়োজন দেখি না, কারণ যারা ওখানে থাকে তারা বাইরে বেরিয়ে আসার ক্ষমতা তো তাদের নেই, আর যারা বাইরে থাকে তাদের ওখানে যাবার কোনো ইচ্ছেও নেই ভাই। এবার আরেক বিখ্যাত জনপ্রিয় কবির গল্প বলি। তিনি চলে গেছেন, আমাদের খুব প্রিয় মৃণাল বসু চৌধুরী। তিনি ভীষণ পড়ুয়া মানুষ ছিলেন। বই থেকে চোখ তুলতেন না দেখে একদিন তার স্ত্রী অভিমান করে তাকে বললেন, তুমি যেভাবে বইয়ের ওপরে মুখ গুঁজে পড়ে থাকো তাতে তোমার স্ত্রী না হয়ে বই হলেই বোধহয় তোমার সান্নিধ্য অনেক বেশি করে পেতাম। তো কবি বই থেকে মুখ না তুলে বললেন, সেক্ষেত্রে পঞ্জিকা হয়েও বছর শেষে বদলে নিতে পারবো। এবারে যার গল্প বলবো তিনি বর্তমান সময়ের অতি বিখ্যাত এক কবি ও গীতিকার। তার নাম বলছি না, কেননা বয়সে সে আমার চেয়ে ছোট এবং বন্ধুও বটে। তো ভদ্রলোকের বাড়িতে গেছি বেশ সকাল সকাল একদিন, কাজ সেরে দুজনেই বেরিয়ে পড়লাম ওর বাসা থেকে। বাসা থেকে বেরিয়ে বাসে উঠেছি দুজনে। বাসে এক বয়স্ক ভদ্রলোক তাকে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কবি অমুক না? আমার কবি বন্ধু অযাচিত বাক্যালাপ এড়ানোর জন্য বললেন, না না, আপনি ভুল করছেন, আমি সে নই। তাও তো ঠিক, আপনি অমুক কবি হলে বাসে চড়বেন কেন? তবে একটা কথা বলি, লোকে জীবনের হিরোদের অনুকরণে চুল দাড়ি গোঁফ রাখে, কিন্তু টাক রাখে শুনিনি। ওই কবির অনুকরণে কি করে আপনি যে টাকটা রাখলেন? বাংলা সাহিত্য চর্চায় যাদের রচনা পড়ানো হয় তাদের বেশিরভাগই বাংলা ভাষার ডিগ্রি নেই। যেমন ধরুন জয় গোস্বামী, শ্রীজাত অনেকেই আছেন।
এই নিয়ে বাংলার কিছু মাস্টার মশাইদের বেশ খেদ আছে। এরকম এক বাংলার পণ্ডিত মশাই তার এক সাহিত্যিক সহকর্মীকে জিজ্ঞাসা করলেন, গতকাল স্কুলে আসেননি কেন? সেই সাহিত্যিকের মাথায় মুহূর্তে বদবুদ্ধি খেলে গেল। তিনি উত্তর দিলেন, মহাশয়, কেলিকুঞ্চিকাকে নিয়ে দ্বারিকালয় গিয়েছিলাম। কি? কোথায় গিয়েছিলেন? শালিকাকে নিয়ে শ্বশুরবাড়ি গিয়েছিলাম। আপনি এত কঠিন করে বললেন কেন? অবদ্ধ ভাষায় কথা বলা ঠিক নয়। মশাই মাফ করবেন, শালিকা আর কেলিকুঞ্চিকা এক অর্থ বহন করে না। স্ত্রীর সহোদর ছোট বোন হচ্ছে কেলিকুঞ্চিকা, আর শ্যালিকা বললে স্ত্রীর সকল বোন, এমনকি পাড়াতুতো মাস্ততো বোনদেরও বোঝানো হয়। ও, তা দ্বারিকালয় অর্থ কি? গণ্ডমূর্খদের ভাষায় শ্বশুরালয়। কি, আমি গণ্ডমূর্খ? তা শ্বশুরালয় বললেই হতো। শ্বশুরালয় মানে শ্বশুরের আলয়, সেখানে অন্য কেউ নাও থাকতে পারে, কিন্তু দ্বারিকালয় এমন একটি আলয় যেখানে শ্বশুর শাশুড়ি তাদের সন্তান সন্ততি ও অন্যান্য পরিজন নিয়ে থাকেন। এত কুটো কৌশলে কথা বলার দরকার কি? আরে আপনার থেকেই তো শিখলাম। ওই যে আপনি আমার এক্সিমা বইটা নিয়ে পত্রিকায় পুস্তক সমালোচনায় শুধু নাম করে এমন চুলকেছেন যে আমার মনে হলো আমার ভাষায় শুদ্ধতা আনা আশু প্রয়োজন। এটা সেই প্রয়াসের অনুশীলন মাত্র। এবার বলি এক জনপ্রিয় কবির গল্প। তার বিশেষ পরিচিত এক সরকারি আধিকারিক, যার চার হাত পায়ে আয়, তিনি কবিকে বললেন তার স্ত্রী নাকি দারুণ কবিতা লেখেন, তা একটা বই বেরোবে, যদি অনুগ্রহ করে সেই কবি সেই কবিতাগুলো নির্বাচন করে দেন। নির্বাচনের দিন ঠিক হলো, বসা হলো এক বাগান বাসায়, নির্ঝঞ্ঝাট ব্যবস্থা, সাথে পান ভোজনের উদার বন্দোবস্ত। প্রথম কবিতাটি সেই কবি দেখলেন। জীবন মানে তোমার কাছে যাওয়া, জীবন মানে তোমায় ফিরে পাওয়া, জীবন মানে আমার পাগলামি, জীবন মানে দোলের দিনে আমি। কেমন হয়েছে? ভদ্রলোক জিজ্ঞাসা করলেন। সে কবিবন্ধু বেশ পণ্ডিতি গলায় বললেন, আর একটা স্তবক হলে ভালো হতো। ভদ্রলোক বললেন, বলুন বলুন। কবি তার স্ত্রীর লেখাটির নিচে কলম চালালেন। তোমায় জানি অপাপ বিদ্ধ নারী, তোমায় জানি রক্তরাঙা ভোরে, তোমায় জানি কাঞ্জিভরম শাড়ি, তোমায় পেলাম আমার মতো করে। সেই ভদ্রলোক তো উদ্বাহু নৃত্য শুরু করলেন। আহা আহা, কবিতাটা কি চমৎকার দাঁড়িয়ে গেল। আমার কবিবন্ধু বিদেশি পানীয়ের প্রভাবে দুম করে বলে ফেললো, আরে এরকম লাইন আমি পরপর পরপর লিখে যেতে পারি, কিন্তু এগুলো কবিতা নয়। ভদ্রলোক একটু চুপসে গেলেন, এটা কবিতা নয় তাহলে এটা কি? ঠাট্টা করছেন? কবি বন্ধুকে থামানো মুশকিল। আরে না না, এটা ঠাট্টা নয়, এটা হলো চৈত্র সেলের মাল, ফেসবুকে চলে ভালো। তারপরে আপ্যায়নের গভীরতা কতটা ছিল আমার জানা নেই, তবে আমি কিন্তু সেই কবির প্রাককথন সম্বলিত সেই মহিলার বইটা দেখেছিলাম, যেটা আমার হাতে এসেছিল। আমার আজকের গল্প শেষ করি। আমার এক কবি বন্ধু, তার স্ত্রী একটি ছোট্ট রেস্তোরাঁ আছে, সেই রেস্তোরাঁয় এই গত নববর্ষের দিন বেশ কিছু আয়োজন করেছিল। তো সেই জন্যে সবাইকে নেমন্তন্ন করেছিলেন এবং সেখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা। খাওয়া দাওয়া মানে হচ্ছে অর্থের বিনিময় অতি অবশ্যই। তো বাবার বারবার করে বলেছে, গিয়েছিলাম। গিয়ে প্রথমেই ঢুকতে বেশ ভালোই লাগলো। প্রথমে লেখা, আসুন বসুন হলাম ধন্য আয়োজন এই যৎ সামান্য, ভাত মাছ মাংস মিষ্টি এদের প্রতি দেবেন দৃষ্টি। বাহ, এটা বনেদি কলকাতার ঘরবাড়ি না, 1917 সালে লেখা, সম্ভবত ওখান থেকে এটা নিয়ে নিয়েছেন। তো ভালোই লাগলো, খারাপ না। তার মধ্যে এক দেওয়ালে লেখা আছে প্রাকৃত পৈঙ্গল গ্রন্থ থেকে একটা উদ্ধৃতি, আরেকটায় লেখা আছে মুকুন্দরামের চণ্ডীমঙ্গল থেকে নেওয়া একটি উদ্ধৃতি, আরেকটা দেওয়ালে লেখা আছে ঈশ্বরগুপ্তের একটি লাইন, ভাত মাছ খেয়ে বাঁচে বাঙালি সকল, ধানে ভরা ভূমি তাই মাছ ভরা জল, রসভরা রসময় রসের ছাগল, তোমার কারণে আমি হয়েছি পাগল। ভালোই, মন্দ নয়, অত্যন্ত রুচিশীল পরিবেশ। প্রথমেই দেখলাম ওখানে আমাদের দিকে মেনু কার্ড বাড়ানো হয়েছে। তো ওখানে মেনু কার্ড লেখা নেই, প্রথমেই লেখা ক্রমণী। ক্রমণী মানেই বোধহয় মেনু কার্ড। তারপরে লেখা তার মেনু। সেই মেনু দেখে আমি কিন্তু বেশ চমকে গেছি, সেটাই আপনাদের গল্পটা বলছি। প্রথমে লেখা ভাপা তন্ডুল, ভাপা তন্ডুল বুঝলাম, সাদা ভাত। তারপরে লেখা শাক্য বরিষ্ঠ, অর্থাৎ বড়ি দিয়ে শাক ভাজা। তারপরে লেখা কদলী পুষ্প ঘন্টিকি, মানে মোচার ঘন্ট। তারপরে লেখা পঞ্চমিশ্র, পাঁচ মিশেরই ঘ্যাঁট। তারপরে কাঞ্চন মুগ তপ্ত, অর্থাৎ সোনামুগ ডাল। তারপর লেখা বেগুন বিভাজিকা, লম্বা করে বেগুন ভাজা। তারপরে লেখা এলাইত গাছ পন্টক, মানে হচ্ছে এঁচোড়ের ডালনা। তারপরে লেখা রুই পক্ক কাল্য, পাকা রুইয়ের কালিয়া। তারপরে লেখা নদী শস্য সরিষা, সর্ষে ইলিশ। তারপরে লেখা পৌরুষহীন অজরস, মানে হচ্ছে খাসির ঝোল। তারপরে লেখা অপক্ক আম্রসুধা, মানে কাঁচা আমের চাটনি। তারপরে লেখা সঙ্গী রোচক, অর্থাৎ পাঁপড়। তারপরে রসসিক্ত বর্তুল, অর্থাৎ রসগোল্লা। তারপরে জারিত দহি, মানে দই। তারপরে লেখা লালুস্ত্রী। লালুশ্রী লালুশ্রী ব্যাপারটা কি? পাশে লেখা আছে রাবড়ি। সবশেষে তাম্বুল পিরিতি, অর্থাৎ পান। বাপ রে বাপ, এ এক ভয়ঙ্কর মেনু কার্ড পেলাম। তো খাওয়া দাওয়া তো ভালোই হলো। খাওয়ার পরে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আস্তে করে ওর বউয়ের ফোন নাম্বারে একটা ছোট্ট কবিতা লিখে পাঠালাম। খেয়ে দেয়ে আঁচিয়ে নিয়ে সত্যি জেনে যান, কাব্য না হয় দূরের কথা, এমনকি ওই পান সাজতে যদি জানেন দিদি ফেলবো কেটে কান। বলুন দেখি যা যা ভালো ভালো সবগুলি কার দান। ব্যাস, তারপরে সেই ভদ্রমহিলা আমার বন্ধুকে যা ঝাড় দিয়েছে, সেই ঝাড়ের চোটে বন্ধু আমার সাথেও এখন কথা বলা মোটামুটি বন্ধ করে দিয়েছে। নমস্কার, ভালো থাকবেন। আজকে এই অবধি রাখছি।